বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। কে বলেছেন? ভারত, দুঃখিত, পাকিস্তান। পাকিস্তান বলছে এই কথা, বাংলাদেশ জিন্দাবাদ। অর্থাৎ পাকিস্তান এখন আমাদের সঙ্গে আছে। পাকিস্তান আমাদের ভাই, আপন ভাই ছিল আগে। এই যে ভারত চক্রান্ত করছে, ভারত চক্রান্ত করে উনিশশো একাত্তর সালে আমাদের দুই ভাইকে আলাদা করে দিছে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। আমরা তো ভাই ভাই, ভাই ভাই না, ওরাও মুসলমান, আমরাও মুসলমান। এই দুই দেশের ভিতরে গন্ডগোল লাগাইছে, গন্ডগোল লাগাইয়া দুই দেশটাকে আলাদা করে দিছে, যুদ্ধ লাগাইয়া দিছে। যুদ্ধে আমরা জয়লাভ করলাম। চক্রান্ত করছে ভারত, এখন আবার বড় বড় আলাপ করে। এখন সেই ভারতকে হুঁশিয়ারি দিল পাকিস্তান, বলছে যদি পাকিস্তানের পাকিস্তানের সিয়াদাত সিয়াদাত রাজ বলছেন, সিয়াদাত রাজ সিয়াদাত রাজ বলেছেন বাংলাদেশের উপরে যদি একটি ফুলের আঁচড় পড়ে, চিন্তা করছেন, বাংলাদেশের উপরে যদি একটি ফুলের আঁচড় পড়ে, আমরা অস্ত্র সহ সকল জিনিস দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করব, সাহায্য করব। আমরা বাংলাদেশের পাশে আছি। বাংলাদেশ আমাদের ভাই ছিল, ভাইই আছে। এখন পাকিস্তান আমাদের হয়ে গেল, আগেই ছিল, হয়ে গেল কি আগেই ছিল। কিছু মাঝখানে একটা চক্র আইসা আমাদের আর তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার পায়তারা চলতেছিল, সেই পায়তারা ভঙ্গুর হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এখন আর কোনো কিছু কাজে আসবে না। আমরা পাকিস্তানের ছিলাম, আমাদের ছিল, তারা এখনো আছে, আমাদের সাথে চাইনিজরাও থাকবে। এবং ওই যে লালমনিরহাটে একটা বিমান ঘাঁটি, এটার একটা গুজব আসছিল চাইনিজরা নাকি এটা সংস্কারের কাজ করবে। তা না, এটা একটা আসলে গুজব। তো তারপরও করবে না সেটা না, মানে যে করার যে একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হচ্ছে গুজব, কিন্তু সিদ্ধান্ত নিতেও পারে, নিতে পারে না, তারা সিদ্ধান্ত নিতেও পারে, তারা এখানে বিমান ঘাঁটি করতেও পারে। এখানে যদি বিমান ঘাঁটি হয়ে যায় তাহলে তো আমাদের জন্য আরো সুফল নিয়ে আসবে। ভারতকে, ভারতের সাথে যদিও সহজে পারা সম্ভব না, কিন্তু মোটামুটি টেক্কা দেওয়া সম্ভব আমাদের একার পক্ষে। আর যদি আমাদের সঙ্গে চাইনিজরা থাকে, পাকিস্তান থাকে, তাহলে তো কথাই নাই। ভারত মনে করেন যে অটোমেটিক লেজ গুটাইয়া পিছনে হটে যাবে।